ছোটোখাটো ব্যবসা যেমন দোকান ব্যবসা, সাপ্লাই ব্যবসা বা ছোটোখাটো ম্যানুফ্যাকচারিং ইউনিট, এর ক্ষেত্রে অনেক সময় সচ্ছল পুঁজির অভাবে অনেককে লোনের আশ্রয় নিয়ে থাকতে হয়। কিন্তু লোন নেওয়ার আগে কেউ কি ভেবেচিন্তে লোন করেন বা একবারও ভেবে দেখেন? এই শিক্ষামূলক আলোচনায় আমি বাদল, বিডি লার্নিংয়ে আপনাদের স্বাগত। যারা চ্যানেলটি নতুন দেখছেন এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব ফলো করেননি অবশ্যই করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। অনেক ব্যবসাদারের মুখ থেকে শুনে থাকা যায়, ব্যবসায় লোন নেওয়ার কারণে ব্যবসা তো শেষ হয়েই গেছে, উল্টে লোনের ইএমআই গুনতে হচ্ছে। আবার এটাও অনেক সময় শুনে থাকি, লোন করে শখের জিনিস বা ট্যুর ইত্যাদি করে পুঁজি ব্যবসায় শর্ট। কিন্তু কথা হলো, লোনের টাকার ব্যবসায় সঠিকভাবে ব্যবহার না করতে পারা। ব্যবসাদার লোন কেন নেয়? এক কথায় উত্তর হতে পারে, পুঁজির অভাব হলে। আর এই পুঁজির প্রয়োজন কখন পড়ে? এক, স্টার্ট এ নিউ বিজনেস, অর্থাৎ নতুন ব্যবসা যখন শুরু করা হয়। দুই, এক্সপেন্ড অফ এক্সিস্টিং বিজনেস, অর্থাৎ বর্তমান যে ব্যবসাটির সঙ্গে যুক্ত তার পুঁজির বৃদ্ধির প্রয়োজন পড়লে। এবারে আসি পয়েন্ট নাম্বার ওয়ান, নতুন ব্যবসা শুরু করার সময় লোন করে যদি ব্যবসা শুরু করতে হয় সেক্ষেত্রে কি কি কথা আমাদের মনে রাখা উচিত। প্রথমত, যে ব্যবসাটি শুরু হতে চলেছে তার পুরো পরিকল্পনা, ব্লুপ্রিন্ট তৈরি করা। এর মধ্যে কি কি থাকতে হবে? এক, যদি ব্যবসাস্থল ভাড়ার হয় সেক্ষেত্রে মাসিক ভাড়া কত এবং তার সঙ্গে বিভিন্ন মেনটেন্যান্স খরচা। দুই, যদি কর্মচারী রাখতে হয় সেই বাবদ মাসিক খরচ কত। তিন, যদি ম্যানুফ্যাকচারিং ইউনিট হয় সেক্ষেত্রে মেশিনারি কেনার খরচ কত। চার, ওয়ার্কিং ক্যাপিটাল যেটাতে সচ্ছলভাবে ব্যবসা চালানো যেতে পারে।
পাঁচ, ব্যবসা শুরু করলেই যে বিক্রি শুরু হবে বা লাভ শুরু হবে এমনটা কিন্তু না। তাই একটা রিল্যাক্সেশন পিরিয়ড ধরে চলা দরকার, সেটা তিন মাসও হতে পারে, ছ মাসও হতে পারে। আর এই রিল্যাক্সেশন পিরিয়ডের লোন ইএমআই অবশ্যই ব্যাংকে গচ্ছিত রাখা দরকার। এবারে আসি point number two, expand of business, অর্থাৎ ব্যবসা বিস্তার। আর এই লোন করার আগে অবশ্যই মার্কেট, গ্রাহক এবং নিজের পণ্য, ব্যবসায়িক গুডস অবশ্যই এর সম্বন্ধে ভালোভাবে যাচাই করা উচিত, দরকার। সত্যি কি পুঁজি ব্যবসায় বাড়ানো দরকার? তাছাড়া দেখা যায় অনেক সময় লোনের সঠিক ব্যবহার হয় না এবং পারিবারিক খরচের খাতায় চলে যায়, যার ফলে ব্যবসায় ভাটা পড়তে থাকে। সবশেষে বলা যেতে পারে, পুঁজি বাড়ানোর জন্য যেমন লোনের প্রয়োজন পড়তে পারে, তেমনি লোনের টাকা সঠিক ব্যবহার করাও তার থেকে বেশি প্রয়োজন। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিডি লার্নিং।